আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমে আমি আপনাদের সাথে পরিচিত হচ্ছি। আমার নাম মোহাম্মদ মোস্তাফিজার রহমান। আমি ফলিত গণিত বিভাগ থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করেছি। এরপর আমি শিক্ষা মন্ত্রণালয়ে শেখাবে চাকরি করেছি। পরবর্তীতে উত্তর বাংলা কলেজের গণিতের প্রভাষক ছিলাম। বর্তমানে আমি বাংলাদেশ পুলিশের উপপুলিশ পরিদর্শক হিসেবে বাংলাদেশ পুলিশ একাডেমি সারদা রাজশাহীতে কর্মরত। তা আমার হাতে একটা বই দেখতে পাচ্ছেন, এই বইটার নাম হচ্ছে গাণিতিক জিজ্ঞাসা। আপনারা জানেন মার্কেটে তিন প্রকার বই পাওয়া যায়, একটা পিলি, একটা রিটেন, একটা ব্যাংক। স্টুডেন্ট যারা তাদের পক্ষে তিনটা বই কেনা খুব কষ্টসাধ্য হয়ে দাঁড়ায়। এজন্য আমার বইয়ে প্রথমে পাবেন পিলি, তারপর রিটেন এবং অধ্যায় শেষে ব্যাংকের প্রশ্নগুলো দেওয়া আছে। এর পরবর্তীতে যখন আমরা তিনটে অংশ একত্রে করলাম তখন দেখা গেল যে বই 800 পৃষ্ঠা হয়ে গেল। অনেক দুর্বল স্টুডেন্ট তখন আমাকে ফোন করে বললো যে ভাইয়া আমাদের 800 পৃষ্ঠা বই পড়া খুব কষ্ট হয়ে যায়। এর পরবর্তীতে আমি 1 থেকে 68 পৃষ্ঠা একটা সামারি করলাম। এই সামারির অর্থ হচ্ছে যে এক নিয়মে যদি 10টা অঙ্ক কেউ করে থাকে, একটা উপরে এবং বাকি 9টা অঙ্ক ভিতরে দেওয়া হলো, তাহলে 1 থেকে 68 পৃষ্ঠা পড়ার অর্থ হচ্ছে যে সম্পূর্ণ বইটা তার নখদর্পণে থাকা হয়ে গেল। এবং কোনো স্টুডেন্ট যদি 2 দিন করে একদিনে 2 পেজ করে পড়ে, তার মাত্র 30 দিনে একটা গণিতের সম্পূর্ণ একটা প্রিপারেশন হয়ে গেল। আর আপনারা একটা জিনিস জানেন যে একটা স্টুডেন্ট যদি বেসিক ভালো না হয় সে কখনোই পরীক্ষায় ভালো করতে পারে না। যদি কোনো ক্রমে পিলিটা ভালো করে রিটেনে গিয়ে দেখা যায় যে আবার আটকে যায়। তা আমার বইয়ে পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বেসিক গণিতের পূর্ণাঙ্গ আলোচনা দেওয়া হয়েছে। এর পরবর্তীতে আগারওয়াল প্লাস ওয়েব বেজের অঙ্কগুলো যে কোনো বিভিন্ন চাকরি পরীক্ষায় বারবার আসে, সেগুলো আমি এখানে খুব সুন্দরভাবে সন্নিবেশিত করেছি। তা আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে বইয়ের জন্য 01708392668। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা জানেন যে মার্কেটে যে গণিতের বইগুলো পাওয়া যায় অধিকাংশ লেখকরা তারা গণিতের উপর ভালো ডিগ্রি না নিয়েই গণিতের বইয়ে চর্চা করতেছে। এক্ষেত্রে আপনারা একজন প্রকৃত গণিতবিদদের যদি বই ফলো করেন তাহলে আপনাদের বেসিকটা ভালোভাবে গড়বে এবং আপনারা গণিত সম্পর্কে একটা পূর্ণাঙ্গ ধারণা পাবেন। তা আমি আজকে আপনাদের সামনে এসেছি সুদ কষা অধ্যায়টা নিয়ে, যেটা জানেন যে যে কোনো চাকরি পরীক্ষাতে একটা কমন চ্যাপ্টার সুদ কষা। তা আপনারা যদি আমার ক্লাসটা ভালো করে দেখেন আপনাদের লাইফে কখনো সুদ কষা সমস্যা হবে না বলে আমি আপনাদেরকে বিশ্বাস করতেছি। তা দেখেন, প্রথমে আমরা সুদ সমান লিখি আসল সময় হার বাই 100। আবার বলতেছি সুদ সমান আসল সময় হার বাই 100। তাহলে আমরা যদি আর গুণ করি তাহলে আসল সময় হার এখানে আসলে 100 গুণন সুদ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা এখানে একটা জিনিস লক্ষ্য করেন, এখানে আসল সময় হার বাই 100। আমরা যদি সময় লিখি নিচে আসল গুণন হার, আর যদি আমরা হার লিখি তাহলে নিচে আসছে এক সময় গুণন আসল, আসল লিখলে 100 প্লাস সুদ বাই হার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা একটা জিনিস দেখেন, এখানে আমাদের আছে আসল সময় হার। যদি আমি আসল রাখি নিচে যাবে সময় হার, এবং যদি সময় রাখি নিচে যাবে আসল এবং হার, এবং যদি হার রাখি আসল এবং সময়। কিন্তু সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যখন আমরা বড় পরীক্ষা দিতে যাব, নবম গ্রেডের উপরে যখন পরীক্ষাগুলো দিতে যাব, তখন প্রশ্ন একটু জটিল হবে। প্রশ্নটা হবে এরকম, যদি প্রশ্নে সুদ আসল অবলিক সবৃদ্ধিমূল থাকে তখন আমরা আসল সমান লিখবো 100। এখানে 4 নম্বর প্রশ্নটা আমি সুদ, এই সুদটাকে আমরা বানিয়ে দেবো সুদ আসল, সুদটাকে আমরা বানিয়ে দেবো সুদ আসল, তখন হবে। আর এখানে আসল আমরা জানি সুদ কষার যত অঙ্ক করবো সবগুলোকে আসল 100 ধরা হয়, যেন আসল যোগ করা হয়েছে।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি প্রশ্নে সুদ আসল অবলিক সবৃদ্ধিমূল থাকে তখন আমরা সুদটাকে বানিয়ে দেবো সুদ আসল, নিচে 100 যোগ করে দেবো। তাহলে এখানে 5 নিয়মের 5টা এবং 6 নম্বর নিয়ম দেখেন, পরীক্ষার ইদানিং নিবন্ধন, প্রাইমারি, বিসিএস সব পরীক্ষাতে আসতেছে দ্বিগুণ দ্বিগুণ। তাহলে আপনাদের এখানে মনে রাখতে হবে দ্বিগুণ থাকলে 100 বাই সময়, 3 গুণ থাকলে 200 ভাগ সময়, 8 গুণ থাকলে 700 ভাগ সময়। তা সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসলে দ্বিগুণ দ্বিগুণ চার গুণ কি, আমরা যদি একটা অঙ্ক করি তাহলে আমরা আসলে জীবনটা অঙ্কটা ক্লিয়ার হয়ে যাব। তাহলে একটা প্রশ্ন আছে, সুদের হার কত হলে 100 টাকার 5 বছরের সুদ দ্বিগুণ হবে? তাহলে আমাদের এখানে কি পয়েন্ট আছে, দ্বিগুণ। তাহলে আমি আপনাদেরকে একটু আগে শেখাইলাম যে দ্বিগুণ মানে আছে 100 ভাগ সময়, তাহলে এখানে 100 সময় আছে 5, তাহলে 5 20 5 20 120%। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরীক্ষার এক্সামিনার যদি এই প্রশ্নটার ধরন চেঞ্জ করে, এখানে শুধু আমাকে 3 গুণ দেয়, এখানে যদি আমাকে 3 গুণ দেয়, তখন আমি আপনাদের 3 গুণ মানে বলছি দ্বিগুণ 200 ভাগ সময়। তাহলে 100 টাকা আমি শুধু বানিয়ে দেবো 200, তাহলে 200 ভাগ সময় যদি করি তখন উত্তর আমার আসলে 40%। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই প্রশ্নটায় পরীক্ষার যদি এক্সামিনার আমাদেরকে 8 গুণ দেয়, দ্বিগুণ দ্বিগুণ বাদ দিয়ে এই প্রশ্নটা যদি আমাকে এক্সামিনার 8 গুণ দেয়, তখন আমি আপনাদের পূর্বেই সূত্র আলোচনা করেছি 700 ভাগ সময়, তাহলে এখানে আমি 100 টাকা শুধু 700 ভাগ লিখবো, 700 ভাগ সময় 5, তখন আমার যা আসবে তাই উত্তর। তা সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরীক্ষাতে আপনারা যদি দ্বিগুণ দ্বিগুণটা শেখেন, বিভিন্ন পরীক্ষাতে 1 মার্ক আপনারা খুব সহজে পেয়ে যাবেন মাত্র 5 সেকেন্ডে। তাহলে দ্বিগুণ থাকলে 100 ভাগ সময়, 3 গুণ থাকলে 200 ভাগ সময়, 8 গুণ থাকলে 700 ভাগ সময়। তাহলে আশা করি আপনারা দ্বিগুণ দ্বিগুণ বুঝতে পেরেছেন। এখন আমি 1 থেকে 5 নম্বর নিয়মের জন্য মাত্র একটা অঙ্ক করব। একটা অঙ্কতে আমি আপনাদেরকে 1 থেকে 5 নম্বর নিয়ম শেখাবো। আপনাদের সরল সুদে আর কখনো সমস্যা হবে না বলে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি। তো দেশের যে কোনো প্রান্ত থেকে বইয়ের জন্য অর্ডার করুন 01708392668। তা সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমি একটা প্রশ্ন লিখবো। এই প্রশ্নটা একটা প্রশ্ন দিয়ে আমরা আছে যে 5টা অঙ্ক কমপ্লিট করবো এবং সরল সুদের আমাদের কখনোই কোনো প্রশ্ন আর সমস্যা হবে না। তাহলে প্রশ্নটা আমি তুলতেছি, সুদের হার শতকরা 60 টাকা হলে 650 টাকা 6 বছরে সুদ হবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের এসব অঙ্ক করার জন্য আগে লিখতে হবে এই চারটে জিনিস লক্ষ্য রাখতে হবে। একটা সুদ, একটা লিখতে হবে আসল, তারপর লিখতে হবে হার, আর লিখতে হবে সময়। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আপনাদের এখানে 5টা সূত্র আলোচনা করেছি। এখানে দেখেন সময়, হার, আসল আর একটা সুদ। তাহলে আমি সুদ লিখছি, আসল লিখছি, হার লিখছি এবং সময় লিখেছি। তাহলে আমার এখানে দেখেন বলছে যে সুদ হবে, তাহলে মানে সুদ কত? তাহলে আমাদের সুদ সমান হোয়াট, সুদ সমান হোয়াট। এখন আমাদের হারের মান দিল 7, তাহলে হারের মান এখানে বসালাম 7। তাহলে সময় কত? 6 বছর, সময়ের মান বসালাম 6 বছর। আসল আমার এখানে 650 টাকা। তা সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনি 1 নম্বর সূত্রে লক্ষ্য করেন, আমি সুদ সমান লিখেছি, সুদ সমান লিখেছি আসল গুণন সময় গুণন হার ডিভাইডেড বাই 100। তাহলে এখানে দেখেন আসলের মান 650, সময়ের মান আছে 6, হারের মান আছে 7 বাই 100। খুব সহজে আমরা 273 টাকা উত্তর পেয়ে গেলাম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আবারও বলতেছি, সুদের হার শতকরা 60 টাকা হলে 650 টাকা 6 বছরের সুদ কত? তাহলে আমাদের সুদ সমান হোয়াট, আসলের মান 650, হারের মান 7, সময়ের মান 6। তাহলে খুব সহজে আমরা সুদ পেয়ে গেলাম 273 টাকা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আপনাদের 1 নম্বর নিয়ম আলোচনা করলাম। এখন এই প্রশ্নটাতে যদি আমাদের সুদের মানটা আমরা 273 টাকা বসে দেই, সুদের মান 273 টাকা বসে দেই, তাহলে আমার প্রথমে ছিল সময়, তাহলে আমি যদি সময়টা হোয়াট লিখে দেই, তখন আমাদের এখানে সময়ের জায়গায় দেখেন, তাহলে সময় এখানে এই যে সময়ের জায়গায় দিয়েছি 100 গুণন সুদের মান 273 আর নিচে আসলের মান 650 গুণন হারের মান 7। তাহলে আমরা খুব সহজে দেখেন আমরা উত্তর পেয়ে যাব, খুব সহজে উত্তর পেয়ে যাব, সময় আসছে আমাদের হবে 6 বছর। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখেন 100 গুণন সুদ আসল গুণন হার, আমরা এখানে সময় পেয়ে গেলাম। এখন সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি যদি এই প্রশ্নটাতে এখন হার বাইর করতে চাই, হার, তাহলে আমি 100 গুণন সুদের মান 273 আর এখানে সময়ের মান আছে 6, আসলের মান আছে 650। তাহলে আমি খুব সহজে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ খুব সহজে আমরা দেখেন যে হারের মান 7 পেয়ে গেলাম। এখন যদি আমি আসল বাইর করতে চাই, তাহলে 100 গুণন সুদ, সুদের মান হচ্ছে 273 আর সময় আছে 6, হারের মান 7, তাহলে খুব সহজে আমরা 650 টাকা পেয়ে গেলাম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের এখানে সুদ আসল এই 5 নম্বর নিয়মটা যদি আমরা করি, তাহলে আমাদের সুদ আসল লাগবে। তাহলে এটা 650 যোগ সুদ 273, এই মানটা যদি আমরা এখানে বসে দেই, 100 গুণন সুদ আসলের মানটা এখানে বসে দেই, প্লাস 100 প্লাস সময় গুণন হার বসাই, সময়ের মান আছে 6, হারের মান 7, তাহলে খুব সহজে আমরা আসলের মান পেয়ে যাব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আবারও বলতেছি, আমার প্রথম আলোচনার বিষয় ছিল সুদ সমান আসল গুণন সময় গুণন হার বাই 100। এখানে তারপর আমরা তিনটে আর গুণ করে সময়, হার, আসল এবং মানে সুদ আসল থাকলে আমরা করেছি। আপনার মাত্র একটা অঙ্ক দেখেন, আমরা প্রথমে সুদ বাইর করলাম, তারপর আসল, হার এবং সময়। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার বইতে আজকে পড়াইলাম হচ্ছে 274 374 পৃষ্ঠা থেকে এরকম অসংখ্য অঙ্ক প্রথমে লিখিত এবং পরবর্তীতে পিড়ি দেওয়া আছে। তা আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে বইয়ের জন্য অর্ডার করুন 01708392668। আমার একটা ইউটিউব চ্যানেল আছে গাণিতিক জিজ্ঞাসা নামে, আপনারা এখানেও সাবস্ক্রাইব করতে পারেন। তা আমি আপনাদেরকে একটাই জিনিস অনুরোধ করতেছি, যারা প্রকৃত গণিতবিদ তাদের কাছ থেকে গণিত শিখুন এবং তাদের বইগুলো দেখুন, আপনাদের বেসিক গড়বে। আপনারা আপনাদের বেসিক গড়ে চাকরিতে প্রবেশ করে আপনাদের পরিবারের সচ্ছলতা বয়ে আনুন, এই প্রত্যাশা আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।